ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। তৈরি আছেন কিনা বলেন? চারিদিকে দুশ্মন আছে নাকি নাই? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। কেন দিব? একটা ভূখণ্ড, এক খণ্ড জমির জন্য কি মমিন মুসলমান জীবন দেয় দেয়? কিন্তু এই জমিন আল্লাহর পছন্দের, বিশ কোটি মুসলমানের অধিবাস। একমাত্র ইসলাম কায়েমের জন্য আল্লাহ পাক এটা আমাদের কাছে দিয়েছেন। কাজেই মসজিদের জমি যেমন রক্ষা করি, শত্রুর কাছ থেকে বন্যা হইলে মনে করি যে ওইটাকে আগে রক্ষা করার চেষ্টা করি, ঠিক কিনা বলেন? এইরকম দেশকে রক্ষা করা আমাদের ইমানি দায়িত্ব, ঠিক কিনা বলেন? আমি দুই হাজার ষোলো সতেরো সালে গিয়েছিলাম। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। তখন রাত আধার হয়ে আসছিল। জাতিকে উজ্জীবিত করার জন্য, তারুণ্যকে সাহস অনুপ্রেরণা যোগানোর জন্য কবি হিসেবে আমি আমার দায়িত্ব থেকে বলেছিলাম। ব্রেন খাটিয়ে লিখি নাই, আল্লাহ অন্তরে দিছেন তারপর লিখছি। এই জন্য লাইনে লাইনে আল্লাহ পরে ফলায় দিছেন। ঘটনা ঘটার পর আল্লাহ লেখান নাই, আগে লেখাইছেন পরে ঘটনা। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বল, চারটা মিলে লড়াইটা যদি হয় সাফল্য আসবে। বলেন সুবহানাল্লাহ।